এমন নির্দেশনা পেলে সরকারের পক্ষে সিদ্ধান্ত গ্রহণ অনেক সহজ হবে। বর্তমান পরিস্থিতিতে কালক্ষেপণের যে কোনো সুযোগ নাই, সেটাও আমাদের সবার বিবেচনায় রাখা প্রয়োজন। উপদেষ্টা পরিষদের সভায় দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সরকারের সংকল্প পুনর্ব্যক্ত করা হয়। ধন্যবাদ।
প্রশ্ন, জি, আদেশটা কবে জারি হতে পারে বা কি এটা সিদ্ধান্ত কি? আমার নাম তামিম, আমি আজকের পত্রিকার রিপোর্টার।
জি, কি বলেছেন?
মানে যে আদেশ যেটা সেটা আসলে কবে জারি হতে পারে বা কি সিদ্ধান্ত কি এই বিষয়ে?
আমরা তো এই এখানে তো আমরা রাজনৈতিক দলগুলো ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তারা ওনারা পনেরো বছর একসাথে আন্দোলন করেছে। আমরা ওনাদেরকে একটু সময় দিতে চাই, ওনারা একটু যেসব বিষয় উল্লেখ করলাম সেগুলো বিষয়ে নিজেরা আলোচনা করে এগ্রি করতে পারে নাকি আমরা একটু দেখি।
স্যার, আমি মনির ইউসুফ আরিফিন বলছি, দৈনিক কালবেলা থেকে।
স্যার, আমি সিটি এইটিন নিউজে আছি, শুনতে পাচ্ছেন?
জি জি
গণভোটের ব্যাপারে বলছিলেন, এর আগেও মিটিং এর পরে আপনি মন্তব্য করার ধারণা দিয়েছিলেন। আজকের মিটিংয়ে গণভোট হওয়ার ব্যাপারে কি সিদ্ধান্ত এসেছে? আর সেটা জাতীয় নির্বাচনের আগে বা পরে এ ধরনের কোনো সাজেশন নিয়ে আলোচনা?
আজকের মিটিংয়ে যা আলোচনা হয়েছে তা আপনাদের লিখিতভাবে আমি জানিয়েছি, এর বাইরে কিছু বলার কোনো স্কোপ নাই, কোনো প্রয়োজন নাই।
স্যার, আমার নাম মনিরুজ্জামান উজ্জ্বল।
স্যার স্যার আমার নাম ইউসুফ আরিফিন, আমি দৈনিক কালবেলার বিশেষ প্রতিনিধি। আপনারা যে এক সপ্তাহ আলটিমেটাম দিয়েছেন দলগুলো নিজেদের মধ্যে আলাপ আলোচনা করবে, তারা যদি আলোচনা ব্যর্থ হয়, ঐক্যমত্যে না পৌঁছতে পারে, সেক্ষেত্রে গভর্নমেন্টের দায়িত্ব কি হবে? গণভোট নিয়ে সরকার কি সিদ্ধান্ত নেবে বলে আপনাদের?
প্রথম কথা হচ্ছে আমরা কোনো আলটিমেটাম দেই নাই, আমরা আহ্বান জানিয়েছি। আলটিমেটাম শব্দটা আমি আপত্তি করছি। আর আমরা অপেক্ষা করব, তারপর অবশ্যই সরকার সরকারের মতো অ্যাক্ট করবে।
আমি আমি একটু বলি স্যার, আমার নাম মনিরুজ্জামান উজ্জ্বল, জাগো নিউজ থেকে বলছিলাম। গত সপ্তাহের সংবাদ সম্মেলনে আপনি বলেছিলেন যে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। সরকার কি তাহলে রাজনৈতিক দলগুলোর কাছে কিছুটা নতি স্বীকার করে সিদ্ধান্ত থেকে সরে এসেছে, বা কেন এই অবস্থান? আমরা তো তাহলে চূড়ান্ত।
চূড়ান্ত সিদ্ধান্ত নিবে আমি বলেছিলাম প্রধান উপদেষ্টা নেতৃত্বে উপদেষ্টা পরিষদ, প্রধান উপদেষ্টা নেতৃত্বে উপদেষ্টা পরিষদ। এই সিদ্ধান্ত থেকে আমরা মোটেও সরে আসি নাই। রাজনৈতিক দলগুলার ঐক্যবদ্ধ।